আঠেরোশো বিরাশি সালে আজকের এই উল্টো রথের দিন ভগবান শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং তিনি মাহেশের রথ দর্শন করে এখানে নৌকা যোগে এখানে আসেন এই অন্নপূর্ণা মন্দিরে, এবং তার সেই পুণ্যদিনকে ভালো করে উদযাপিত করার জন্য এবং সেই পুণ্যদিনকে স্মরণ রাখার জন্য আজকে তার পাদুকা সিথি থেকে মহেন্দ্র কবিরাজ তার বাড়ি থেকে আনা হয়েছে। তার কাছে ঠাকুরের পাদুকা ছিল এবং সেই পাদুকাকে আমরা কীর্তনের সঙ্গে গ্রহণ করেছি এবং মায়ের অন্নপূর্ণার মন্দিরে রাখা হয়েছিল, এখন তার ধ্যান ঘরে রাখা হয়েছে। তো এটা বিরাট একটা দিন যে ভগবান শ্রীরামকৃষ্ণ স্বয়ং আজকের দিনে এসেছিলেন এবং আজকের দিনে তার পাদুকা দর্শন মানে তাকে দর্শন। সেই জন্য আমরা সবাই ছাত্রছাত্রীরা, মঠের সাধুরা এসছেন যে একটা বিরল একটা দিন, এবং ঠাকুরের সঙ্গে লাটু মহারাজ বা অন্যান্য মহারাজরাও ছিলেন। তো এই দিনটাকে আমার মনে হয় প্রতি বছর ভালো করে উদযাপন করা দরকার, কারণ ভগবানের নাম যত মানুষের মনে যাবে মানুষের অশান্তি তত কাটবে। কারণ শরীরের ময়লা যেমন দূর করার জন্য সাবান লাগে, মনের ময়লা দূর করতে গেলে ভগবানের নাম, কারণ মনকে তো দেখা যায় না, সেই মনের ময়লা দূর করার জন্য ভগবানের নাম। আর কলিকালে শ্রীরামকৃষ্ণ নাম হচ্ছে মহামন্ত্র, তিনি যুগ অবতার। সেই জন্য আজকে আমরা খুবই ধন্য যে আজকে এখানে আসতে পেরেছি। সারাদিনের অনুষ্ঠান আছে, দুপুরে আমরা প্রসাদ পাবো, সন্ধ্যায় আমাদের মহারাজার আরতি করবেন। তো আমরা খুবই ভাগ্যবান যে আমরা এই আহ্বান পেয়েছি।
টোটাল অর্গানাইজটা কি রামকৃষ্ণ মিশন করছে?
না, আমরা একটা পার্ট পার্ট হিসাবে করছি, মূলত হ্যাঁ, যৌথ উদ্যোগে হচ্ছে রানী রাসমণি মন্দির।
যৌথ উদ্যোগ। কতদিন থাকবে এই পাদুকা?
আগে
পাদুকা কতদিন থাকবে দর্শন?
আজকে দিনে সন্ধ্যাবেলা চলে যাবে আরতির পর।
ওইটা ওই ঘরে নিয়ে যাবে না, ওইটা ওই ঘরে যাবে। না না, ছবি তুলবেন না কেউ। বাইরে বাইরে দিদি ভাই।
হ্যাঁ, রাজাটা যাবে এখান দিয়ে।
চলুন, ওখানে ছবি তোলা জায়গা আছে, ওখানে বাইরে।
গেটটা ছাড়ো, গেটটা ছাড়ো।
এই গেটটা খালি করো, গেটটা। চলুন চলুন, পুজোটা করে নিচ্ছি।
এই কীর্তনকে বলো প্রদক্ষিণ হবে, প্রদক্ষিণ হবে।
আরে ওখানে ছবি তুলবেন, ওখানে যাচ্ছে তো, ওখানে সবাই তো বাবা ছবি তুলছে। বাবা চলে যা, চলে যা বাবা, চলে যা।